আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ আজকে পবিত্র ঈদুল ফিতর। সবার আজকের দিনটা কেমন কাটলো? আশা করছি সবার অনেক অনেক বেশি ভালো কেটেছে। তো চলুন চাঁদ রাত থেকেই শুরু করা যাক। আলহামদুলিল্লাহ আজকে তিরিশটা রোজা সম্পূর্ণ হয়েছে। ইফতার করে চলে আসলাম বাহিরে চাঁদ দেখার জন্য। আর দূর থেকে কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। ছোটবেলায় এরকম সন্ধ্যার পরে বাইরে এসে চাঁদ দেখতে যে সবাই মিলে কি পরিমাণ ভালো লাগতো সেটা বলে বোঝানো যাবে না। এলাকার সমবয়সী বান্ধবীদের নিয়ে ঈদের চাঁদ দেখা এবং দুপুর বেলায় হাতে মেহেদি দেওয়া সব মিলিয়ে
শৈশবের দিনগুলো অসম্ভব সুন্দর ছিল।
তো আমি নিজের হাতে মেহেদি দিয়ে শ্বশুরের হাতে দিয়ে দিলাম।
বিয়ের পরে আমার যতগুলো ঈদ হয়েছে সবগুলো আমি শ্বশুর বাড়িতেই করেছি। আর এই তো এখানে আমার শাশুড়ি আম্মা সেমাই রান্না করেছে। ঈদের দিন কম বেশি সবার বাড়িতে সেমাই রান্না করা হয়। সেমাই খেয়ে সবাই নামাজে যায়। তারপরে আজকে বড় একটা গরু জবাই করা হয়েছে। আর আজকে গরুর মাংস রান্না করা হবে, যার কারণে এত মাংস একবারে রান্না করা যাবে না, যেটুকু রান্না হবে সেটুকু নিয়ে নিল।
আর আমাদের এলাকায় ঈদের দিন কিন্তু খিচুড়ি রান্না করা হয়। সকালবেলায় মাংস, খিচুড়ি এবং সেমাই রান্না করা হয় বেশিরভাগ। তো এখানে আমার শাশুড়ি আম্মা আজকে রান্না করবে কালাইয়ের খিচুড়ি। আসলে খিচুড়িটা কালাইয়ের ডালের সবচেয়ে বেশি ভালো হয়। তো এখানে মা ডাল এবং চাল ভালো করে ধুয়ে নিয়ে এসেছে। তারপরে এক এক করে মশলা দিচ্ছিল। তো এখানে মা দিয়ে দিল পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে এখানে দিয়ে দিল গরম মশলা, তেজপাতা, এলাচ এবং দারচিনি। তারপরে এখানে যাবে হচ্ছে ছুলে ধুয়ে রাখা আস্ত রসুন। আসলে রসুন, পেঁয়াজ এবং ডালের পরিমাণটা বেশি দিলে খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তারপর এখানে মা দিয়ে দিল পরিমাণ মতো হলুদ, তারপর এখানে যাবে পরিমাণ মতো লবণ। তো আমি আর আমার শাশুড়ি এখানে হাসাহাসি করছিলাম যে এই তিরিশ দিন রোজা রাখার সময় তরকারিতে লবণ চাখতে পারিনি, তো আজকে একদম লবণ আগে থেকে চেখে রাখবো। তারপর এখানে মা আরো কিছু গুঁড়া মশলা দিল, দিয়ে দিল এখানে জিরা গুঁড়া। তো সব সময় আমরা জিরা গুঁড়াটাই ব্যবহার করি, জিরা বাটাটা ব্যবহার করা হয় না। তারপর এখানে মা দিয়ে দিল ধনিয়া গুঁড়া। তারপরে মা এখানে দিয়ে দিল পরিমাণ মতো আদা বাটা। তারপর এখানে দিয়ে দিল সয়াবিন তেল। ছোটবেলায় আম্মুকে বলতাম আসলে ঈদের দিন সকালবেলায় তুমি এত মজা করে খিচুড়ি রান্না করো, অন্য দিনের থেকে সেটা এত বেশি মজা হয় কেন? আমার মনে হয় ঈদের দিনের রান্নাগুলো একদম আল্লাহ প্রদত্ত একটা রহমত আসে। তারপর এখানে আমার শাশুড়ি আম্মা খিচুড়ি রান্নার পুরো মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দিল পরিমাণ মতো পানি। তারপর এখানে আমি গরুর মাংসটা পানিতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর এই তো মা এদিকে খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছে, আমি একটু দেখলাম। তো এই তো ফুটতে শুরু করে দিয়েছে আস্তে আস্তে। তো আমি গরুর মাংসটা ধুয়ে নিয়ে এসে দিয়েছি, আর এদিকে খাসির মাংসটাও ধুয়ে নিব।
ছোটবেলায় ঈদের দিন আব্বুরা যখন নামাজ পড়তে যেত তখনই আব্বুদের সাথে চলে যেতাম ঈদগাতে। আব্বু নামাজ পড়তে ঢুকতো ঈদগাহ ময়দানে, আর আমরা চারিদিকে যে মেলা বসতো সেদিকে ঘুরে ঘুরে বেড়াতাম। অনেক বেশি ভালো লাগতো সেই সময়টা। তো রান্না হয়ে গিয়েছে সবকিছু, আমিও গোসল করে রেডি হয়ে চলে এসেছি। তো এখানে মায়ের খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, আর খাসির মাংসটা চুলায় রয়েছে।
তো এখানে আমি, আমার শাশুড়ি আর ছোট শাশুড়ি খেতে বসলাম। তার আগে নামাজ শেষে আমার শ্বশুর, ছোট শ্বশুর, তারপরে আমার দেবর সবাই খাওয়া দাওয়া করেছে। তো এই তো আসলে ঈদের দিনকে খিচুড়িটা বেশ মজা হয়। তো এখানে আমি খাবার নিয়ে নিয়েছি আর সবার সাথে বসে খেলাম। তারপরে সাজুগুজু করে এসে বাইরে কয়েকটা ছবি তুললাম। তারপরে এখানে সবার সাথে গল্প করছিলাম বাইরে এসে, সবাইকে ঈদ মোবারক জানিয়ে। এই তো এখানে গাছে কয়েকটা সুন্দর আম ধরেছে, সেগুলো দেখছিলাম। এবছর বাবুর আব্বু দেশের বাহিরে আমেরিকাতে আছে, তো বাবুর আব্বুকে ছাড়াই আমরা ঈদ পালন করছি। তো তারপরে একটু ঘোরাঘুরি করে এখানে আমার শাশুড়ি আম্মা পোলাও রান্না করেছিল। তো এখানে দুপুরে খাবারের জন্য চলে আসলাম। এতক্ষণ আবার রুমের মধ্যে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এখানে দুপুরের জন্য মা রান্না করেছিল পোলাও, খাসির মাংস, আর আমি সালাদ কেটে নিলাম। বিয়ের পরে সব মেয়েরাই শৈশবের দিনগুলোকে অনেক বেশি মিস করে, বিয়ের আগের দিনগুলোকে অনেক বেশি মিস করে। তো ঈদের পর দিনই ম্যাক্সিমাম সবাই বাবার বাড়িতে যায়, সেই দিনই হচ্ছে মেয়েদের প্রকৃত ঈদের দিন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদ এবং ঈদের পরের দিনগুলোতে অনেক বেশি বেশি এনজয় করবেন।
আর।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।